bnp চাঁদাবাজদের বিরুদ্ধে শক্ত অবস্থান নেওয়ার পরেও দলটিকে লক্ষ্য করে অপপ্রচার চালানো হচ্ছে বলে মন্তব্য করেছেন bnp র সহ আন্তর্জাতিক বিষয়ক সম্পাদক rumin farhana। সম্প্রতি একটি বেসরকারি টেলিভিশন চ্যানেলের টকশোতে অংশ নিয়ে এসব কথা বলেন তিনি। চাঁদাবাজদের বিষয়ে bnp র অবস্থান তুলে ধরে রুমিন বলেন, একটা পরিবর্তন দেখাই। আমরা দীর্ঘ তেপ্পান্ন বছর ধরে অস্বীকারের সংস্কৃতি দেখে এসেছি, কিন্তু আমরা অস্বীকার করিনি, বরং স্বীকার করেছি। আমি তো bnp র পদধারী একজন কর্মী, আমি কি চাঁদাবাজি নিয়ে অন এয়ারে কথা বলিনি? সাড়ে চার হাজার জনকে বহিষ্কার আমরা করিনি? আমাদের চাঁদাবাজির অভিযোগে বহিষ্কৃত নেতারা কেউ কেউ কি জামায়াতে ইসলামীতে গিয়ে ফুলের মালা দিয়ে বরণ করে নেওয়া হয়নি? সেই খবরও তো গণমাধ্যমে এসেছে। জামায়াতও কিন্তু ছয়শো পঞ্চাশ জনের বেশি বহিষ্কার করেছে। তিনি আরও বলেন, bnp র চার হাজার পাঁচশো জন বহিষ্কার বনাম জামায়াতের একজনও বহিষ্কার, এই দুইয়ের মধ্যে অনেক পার্থক্য আছে। কেন পার্থক্য? কারণ bnp একটি বড় এক মোটিভ দল। সবাই মনে করে bnp নির্বাচন হলেই ক্ষমতায় যাবে, তাই সবাই bnp র সঙ্গে আসতে চায়, থাকতে চায়, মনে করে দুদিন পরেই bnp ক্ষমতায় যাবে। সুতরাং নানা রকম মানুষের একটি বড় মেলা হচ্ছে bnp. অন্যদিকে জামায়াত বলে যে তারা সৎ লোকের শাসন চায়, তাহলে তাদের দলে ছয়শো পঞ্চাশ জন চাঁদাবাজ কিভাবে এলো? আমি যে কথাগুলো বলছি এগুলোর প্রতিক্রিয়ায় যেসব উত্তর আসবে তখন কিন্তু তারা শরিয়া আইন অনুসরণ করবে না। শরিয়া আইনে আপনি একজন অচেনা অজানা নারী সম্পর্কে যেভাবে যা খুশি বলে ফেলেন সেটা অনুমোদিত না, কিন্তু আপনি দেখবেন ওটাই হচ্ছে। এর বিচারহীনতার হাজারটা উদাহরণ দেওয়া যায়। জামায়াত ইসলামের দৃষ্টিভঙ্গি নিয়ে রুমিন বলেন, তারা চাঁদাবাজির কথা কখনো স্বীকার করে না। আমাদের চার হাজার বহিষ্কার আর তাদের ছয়শো। তবে কি সৎ লোকের শাসন চাইতে গিয়ে এত চাঁদাবাজ দলের মধ্যে এলো? তারা কখনো স্বীকার করে না যে তাদের দলে চাঁদাবাজ আছে, কোনোদিনই তারা সেটা স্বীকার করবে না। bnp কে পরিকল্পিতভাবে টার্গেট করা হচ্ছে বলে অভিযোগ তুলে তিনি আরো বলেন, ডাকসু নির্বাচন দিয়ে যদি আপনি পুরো বাংলাদেশের বিচার করেন তাহলে ভুল করবেন। bnp কে চাঁদাবাজ হিসেবে লেবেল দেওয়া হচ্ছে, প্রোপাগান্ডা ছড়ানো হচ্ছে। এই প্রোপাগান্ডা কিন্তু খুব শক্তভাবে কাজ করছে। আপনি একটি মিথ্যা একবার, দুইবার, পাঁচবার, দশবার, পঞ্চাশ বার, একশো বার বললে মানুষ সেটাই বিশ্বাস করে। সামাজিক যোগাযোগ মাধ্যম খুললেই আপনি দেখবেন এটা পুরোপুরি ফার রাইটদের দখলে। ফার রাইটরা শুধু নিজেদের কথা প্রচার করছে বা আমাকে আপনাকে গালাগালি করছে তা না, তারা ছোট ছোট নিউজ পোর্টাল খুলে bnp র কোথায় কি করছে বা করছে না সেসব তুলে ধরছে। রুমিন বলেন, আমি জানি না কেন bnp সামাজিক যোগাযোগ মাধ্যমে তার শক্ত অবস্থানটা জানান দিতে পারছে না।